Hello everyone, welcome to C R P Education. C R P Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের আপকামিং WBP এবং KP পরীক্ষার জন্য জিকে থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর। তো আজকে এটি আমাদের জিকের practice set number ten. Okay, তো দেখো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট। আজকের প্রথম প্রশ্ন গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, ফিফা ওমেন্স ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশে ট্রফি জিতল কোন দেশ? সঠিক উত্তর কী হবে? ভারতবর্ষ, স্পেন, ইংল্যান্ড নাকি ব্রাজিল? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। ওকে, এই বছর মহিলাদের যে ফিফা ফুটবল বিশ্বকাপ হলো সেটাতে ট্রফি জিতলো স্পেন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো দুই নম্বর, সম্প্রতি কে অ্যাবেল প্রাইজ দু হাজার তেইশ জিতেছে? Luis Caffarelli, Hillel Furstenberg, Gregory Margulis নাকি ডেনিস সুলিভান? সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানাবে, তারপর দেখে নেবে যে এই পঞ্চাশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি অ্যাবেল প্রাইজ দু হাজার তেইশ জিতল অপশন এ লুইস ক্যাফারেলি। এবং এই পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই পুরস্কার গণিতের ক্ষেত্রে দেওয়া হয়। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিন নম্বর, সম্প্রতি ঘূর্ণিঝড় বিপর্যয় এর নামকরণ করেছে কোন দেশ? সম্প্রতি ঘূর্ণিঝড় বিপর্যয় এটির নামকরণ করেছে কোন দেশ? তো দেখো এই টপিকটি তোমাদের পুলিশ পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক। তো দেখো সম্প্রতি ঘূর্ণিঝড় বিপর্যয় এটির নামকরণ করেছে, সঠিক উত্তর হয়ে যাবে বাংলাদেশ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, বর্তমানে মণিপুরের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? এন বীরেন সিং, কনরাড সাংমা, লালদুহোমা নাকি নেফিরু রিউ? সঠিক উত্তর কী হবে? তো দেখো সম্প্রতি বা বর্তমানে মণিপুরের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে N Biren Singh. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপর দেখো নেক্সট একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট। তো দেখো তোমাদের আপকামিং পুলিশ পরীক্ষাগুলোর জন্য অলরেডি আমাদের কুড়ি ডিসেম্বর থেকে একটা নতুন ব্যাচ শুরু হয়েছে। তো দেখো তোমাদের পুলিশের নতুন বিজ্ঞপ্তি কবে বেরোবে এই নিয়ে কিন্তু আমাদের কাছে প্রচুর ইনকোয়ারি প্রতিদিন আসতে থাকে। তো আমরা কিন্তু এর আগেও তোমাদেরকে ভিডিও করে বলেছি যে তোমাদের পুলিশের নতুন বিজ্ঞপ্তি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, এবং তোমাদের জানুয়ারি মাস থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। তো দেখো তোমাদের প্রথমে কিন্তু কলকাতা পুলিশের যে সাড়ে তিন হাজার, সেই সাড়ে তিন হাজারের বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট তোমাদের ডাব্লিউবিপির যে ঐতিহাসিক শূন্যপদ বারো হাজার, সেই বিজ্ঞপ্তি বেরোবে। সুতরাং তোমাদের এই দুটো বিজ্ঞপ্তি কিন্তু বের হতে চলেছে। তো এর জন্য তোমরা কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও, মাঠ এবং পড়াশোনা দুটোই কিন্তু পাশাপাশি চালিয়ে যাও। আর তোমরা যদি আমাদের সাথে প্রস্তুতি করতে চাও, দেখো অলরেডি আমাদের কুড়ি ডিসেম্বর থেকে মোটামুটি পাঁচ ছ দিন হলো, কুড়ি ডিসেম্বর থেকে একটা পুলিশের নতুন ব্যাচ শুরু হয়েছে, কেপি অ্যান্ড WBP দু হাজার চব্বিশ টাইটান ব্যাচ টু। WBP যে নতুন সিলেবাস এবং নতুন প্যাটার্ন অনুযায়ী, ওকে, এই নতুন প্যাটার্ন অনুযায়ী কিন্তু এই ব্যাচে করানো হচ্ছে। জিকে, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা কিন্তু একদম বেসিক লেভেল থেকে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করানো হচ্ছে, অধ্যায়ভিত্তিক class, video, mock test, live doubt clearing class. Okay, তো তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারো। ওকে, নেক্সট দেখো পাঁচ নম্বর, বর্তমান কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর কী হবে? বর্তমান কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি? তো দেখো বর্তমান কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম সঠিক উত্তর হয়ে যাবে T S Sivagnanam. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছয় নম্বর, সম্প্রতি কোন দেশে সম্প্রতি কোন দেশে তিন হাজার বছরের পুরনো পুরোহিতের কবর আবিষ্কার করলো প্রত্নতাত্ত্বিকরা? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ওকে, তো দেখো এগুলো প্রত্যেকটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের পর্ব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর আমরা প্রত্যেকটি সেটে পঞ্চাশটি প্রশ্ন উত্তরের মধ্যে কিন্তু প্রথম ছ সাতটি প্রশ্ন উত্তর আমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন রাখছি। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি তিন হাজার বছরের পুরনো পুরোহিতের কবর আবিষ্কার করলো, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের পেরুর প্রত্নতাত্ত্বিকরা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপর দেখো নেক্সট সাত নম্বর প্রশ্ন, সম্প্রতি অমৃত বৃক্ষ আন্দোলন এই অ্যাপ লঞ্চ করলো কোন রাজ্য? তো দেখো সম্প্রতি অমৃত বৃক্ষ আন্দোলন এই অ্যাপ লঞ্চ করলো, সঠিক উত্তর হয়ে যাবে আসাম রাজ্য। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো জিকে থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, দক্ষিণ মেরুতে ভারতের প্রথমবার বা প্রথম গবেষণাগারটির নাম কি? দক্ষিণ মেরুতে পূর্বা, মৈত্রী, জাহ্নবী নাকি দক্ষিণ গঙ্গোত্রী? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ মেরুতে ভারতের প্রথম গবেষণাগারটির নাম হলো দক্ষিণ গঙ্গোত্রী। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো নয় নম্বর, তো দেখো এই প্রশ্নটি কিন্তু কেপিএসএ দু হাজার বাইশের প্রশ্ন, পুলিশ পরীক্ষার বিগত বছরের প্রশ্ন। নিচের কোনটি একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ? জল থেকে বরফে পরিণত হওয়া, লোহার চৌম্বকীকরণ, কাগজের দহন নাকি জলে চিনির দহীভূত হওয়া? তো দেখো রাসায়নিক পরিবর্তন কোনগুলো? যে পরিবর্তনগুলোর মাধ্যমে কিন্তু সেই জিনিসটা কিন্তু পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে না, সেগুলোকে বলা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। আর যে অবস্থানের মাধ্যমে সেগুলো পূর্বের অবস্থায় আবার ফিরে আসতে পারে সেগুলোকে বলা হচ্ছে ভৌত পরিবর্তন। তো দেখো জল থেকে বরফ, তো বরফ যখন পরিণত হলো সেটা কিন্তু আবার জলে রূপান্তরিত করা যায়, সুতরাং এটি হবে ভৌত পরিবর্তন। লোহার চৌম্বকীকরণ, অর্থাৎ একটি লোহাকে যখন আমরা চুম্বকে পরিণত করব সেটাকে আবার লোহাতেই পরিণত করা যাবে, তাহলে এটাও ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন নয়। তারপর দেখো জলের চিনির দহীভূত হওয়া, মানে এক গ্লাস জলের মধ্যে আমি কিছু পরিমাণ চিনিটাকে গুলিয়ে দিলাম, কিন্তু তারপর যদি সেটাকে আমি আবার বাষ্পে পরিণত করি চিনিটা পড়ে থাকবে, তো সেটাও কিন্তু আমি আলাদা করতে পারবো। সুতরাং অপশন এ, বি এবং ডি এগুলো কিন্তু ভৌত পরিবর্তনের উদাহরণ। আর একমাত্র কাগজের যে দহন অপশন সি, এটা কিন্তু একমাত্র রাসায়নিক পরিবর্তনের উদাহরণ, কারণ কাগজকে একবার পুড়িয়ে ফেললে সেই পোড়া ছাই থেকে কিন্তু কখনোই কাগজে রূপান্তর করা যাবে না। ওকে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো দশ নম্বর, নিচের কোনটি রবি শস্য? রবি শস্য মানে কোনগুলো? যেগুলো হচ্ছে এখন শীতকালের ফসল।
তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বাদাম, জোয়ার, বাজরা নাকি ছোলা? সঠিক উত্তর হয়ে যাবে ছোলা। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো এগারো, নিচের কোনটি সবথেকে উৎকৃষ্ট কয়লার উদাহরণ? তো দেখো কয়লা মোটামুটি চার প্রকার হয়, অ্যান্থ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট এবং পিট। তো সবথেকে যে ভালো কয়লা, সবথেকে ভালো কয়লা কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অ্যান্থ্রাসাইট। ওকে, এটি কিন্তু সবথেকে উৎকৃষ্ট মানের কয়লা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর এবং এই প্রশ্নটি কিন্তু এই বছর পুলিশ পরীক্ষাতে এসেছিল। নেক্সট দেখো বারো, প্রতিধ্বনি শোনার জন্য কমপক্ষে দূরত্ব থাকা কত দরকার, কত মিটার? প্রতিধ্বনি শোনার জন্য, প্রতিধ্বনি মানে তুমি যখন কোনো একটা আওয়াজ করলে সেটা যেন আবার ফিরে এসে তুমি শুনতে পাও। ওকে, কোনো একটা প্রতিফলকের দরকার হয়। তো সেটাই বলা হচ্ছে যে একটা ব্যক্তি এবং প্রতিফলক যেখান থেকে আওয়াজটা আবার ফিরে আসবে, মানে প্রতিধ্বনি শোনা যাবে, তার দূরত্ব কত হওয়া উচিত মিনিমাম, কমপক্ষে। তো দেখো একজন ব্যক্তি এবং একজন একটি প্রতিফলকের মধ্যে মিনিমাম দূরত্ব হওয়া উচিত সতেরো point two, seventeen point two metre. Okay, minimum দূরত্ব হওয়া উচিত সতেরো পয়েন্ট টু, তাহলেই কিন্তু প্রতিধ্বনি শোনা যায়। ওকে, এর কম হলে কিন্তু প্রতিধ্বনি হবে না। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো তেরো, কততম সংবিধান সংশোধনীর দ্বারা জিএসটি এটি প্রবর্তন করা হয়? কততম সংবিধান সংশোধনীর দ্বারা জিএসটি প্রবর্তন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে একশো একতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দো, রাশিয়ার পার্লামেন্টের নাম কি? রাশিয়ার পার্লামেন্টের নাম কি? তো দেখো রাশিয়ার পার্লামেন্টের নাম সঠিক উত্তর হয়ে যাবে ডুমা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পনেরো, নিম্নের কোন অসামান্য অবদানের জন্য শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয়? ডাব্লিউবি কনস্টেবল মেন্স পরীক্ষা দু হাজার উনিশের প্রশ্ন। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জল সংরক্ষণ, সাহিত্য, বিজ্ঞান ও প্রযুক্তি নাকি পরিবেশ সচেতনতা? তোমরা একটু কমেন্টে জানাও এবং দেখে নাও যে এই পঞ্চাশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের মোটামুটি কার কত স্কোর হচ্ছে। তো দেখো মনে রাখবে যে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয়, সঠিক উত্তর হয়ে যাবে বিজ্ঞান এবং প্রযুক্তির ক্ষেত্রে। কী ক্ষেত্রে? বিজ্ঞান এবং প্রযুক্তির ক্ষেত্রে। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো, ডাব্লিউটিও এটি সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব বাণিজ্য সংস্থা। তো এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? প্যারিসে, ওয়াশিংটনে, জেনিভাতে নাকি রোমে? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন সি জেনিভাতে। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সতেরো, মুক্তার দ্বীপ কাকে বলা হয়? মুক্তার দ্বীপ কাকে বলা হয়? তো দেখো মুক্তার দ্বীপ বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে বাহরেনকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠারো, পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিল? দেখো এটিও কিন্তু এই বছরেরই প্রশ্ন, কেপি কনস্টেবল দু হাজার তেইশ। প্রথম রাজরাজ, তৃতীয় গোবিন্দ, দ্বিতীয় পুলকেশী নাকি প্রথম নরসিংহ বর্মন? সঠিক উত্তর কী হবে?
তো দেখো পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে নরসিংহ বর্মন, তিনি কিন্তু শ্রেষ্ঠ রাজা ছিলেন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ, বিশ্ব যক্ষ্মা দিবস এটি কবে পালিত হয়? বিশ্ব যক্ষ্মা দিবস এটি পালন করা হয় চব্বিশে মার্চ। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি, কোন কেন্দ্রীয় মন্ত্রক প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্পটি বাস্তবায়িত করেন? এটিও কিন্তু পুলিশ পরীক্ষার বিগত বছরের প্রশ্ন, কেপিএসআই দু হাজার বাইশ। পঞ্চায়েত মন্ত্রক, সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রক, কৃষি মন্ত্রক নাকি গ্রাম উন্নয়ন মন্ত্রক? তো দেখো প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা এই প্রকল্পগুলো বাস্তবায়িত করে গ্রাম উন্নয়ন মন্ত্রক। ওকে, এই ডিপার্টমেন্ট। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একুশ, ব্যাস সম্মান এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? ব্যাস সম্মান এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো দেখো ব্যাস সম্মান এটি দেওয়া হয় হিন্দি সাহিত্যের ক্ষেত্রে। ওকে, এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো বাইশ, নীলগিরির সবচেয়ে উচ্চতম শৃঙ্গের নাম কি? Peak point. এটিও দেখো এই বছরের প্রশ্ন কিন্তু, কেপি কনস্টেবল দু হাজার তেইশ। ওকে, সুতরাং এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখন রিসেন্ট পরীক্ষাতে দিচ্ছে, বিভিন্ন পর্বত শৃঙ্গের, বিভিন্ন পর্বতের উচ্চতম শৃঙ্গ, ওকে, তারপরে বিভিন্ন ভূমিরূপ, এই প্রশ্নগুলো কিন্তু এখন দিচ্ছে। তো দেখো নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম পরেশনাথ, সহ্যাদ্রি, অগস্ত্যকুটুম নাকি দোদাবেতা? সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে option D Doddabetta. Okay, option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ, কৌনজ যুদ্ধের সময়কাল কত? কৌনজ যুদ্ধের সময়কাল কত? তো দেখো কৌনজের যুদ্ধের সময়কাল সঠিক উত্তর হয়ে যাবে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চব্বিশ, নিচের কোনটি পটাশিয়াম নাইট্রেটের রাসায়নিক সংকেত? ডাব্লিউবি লেডি কনস্টেবল দু হাজার তেইশে প্রশ্ন। সঠিক উত্তর কী হবে? P N O three, P S N O three, S N O three নাকি কে এনও থ্রি? তো দেখো পটাশিয়াম নাইট্রেটের রাসায়নিক সংকেত সঠিক উত্তর হয়ে যাবে K N O three. Option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, মহারাষ্ট্রের ইলোরা গুহা এটি কাদের আমলে তৈরি হয়? মহারাষ্ট্রের ইলোরা গুহা এটি কাদের আমলে তৈরি হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এটি রাষ্ট্রকূটদের আমলে তৈরি হয়। ওকে, অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং এখান থেকে আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে যে ইলোরা গুহা এটি কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। ওকে, নেক্সট দেখো ছাব্বিশ, নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? W B K P constable W B constable mains পরীক্ষা দু হাজার উনিশের প্রশ্ন। স্কন্দগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম কুমারগুপ্ত নাকি সমুদ্রগুপ্ত? সঠিক উত্তর কী হবে?
তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে নালন্দা বিশ্ববিদ্যালয় এটি প্রথম কুমারগুপ্তের আমলে তৈরি হয়েছিল। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন? কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option D Dharmapala. Okay, option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠাশ, the Discovery of India এই বইটির লেখককে? The Discovery of India এই বইটির লেখককে? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, দাদাভাই নৌরোজি নাকি আর এস শর্মা? তো সঠিক উত্তর হয়ে যাবে the Discovery of India এই বইটির লেখক হলেন Jawaharlal Nehru. Okay, option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনত্রিশ, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অ্যানি বেসান্ত। ওকে, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। আর যদি বলা হয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতিকে, তাহলে কিন্তু আলাদা উত্তর হয়ে যাবে। কি উত্তর হবে? সরোজিনী নাইডু। ইনি হলেন প্রথম ভারতীয় মহিলা সভাপতি। ওকে, আর অ্যানি বেসান্ত তিনি কিন্তু ভারতীয় ছিলেন না, তিনি কিন্তু একজন ইংরেজ ছিলেন। ওকে, যদি বলা হয় প্রথম মহিলা সভাপতি অ্যানি বেসান্ত, যদি বলা হয় প্রথম ভারতীয় মহিলা সভাপতি সরোজিনী নাইডু। আর জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠা হয়? এই প্রশ্নটি পরীক্ষাতে আসে আঠেরোশো পঁচাশি সালে। ওকে, প্রথম সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, প্রথম পুরুষ সভাপতি। ওকে, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট দেখো তিরিশ, তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া কোন সূত্র দ্বারা প্রমাণিত হয়? তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া এটি কোন সূত্র দ্বারা প্রমাণিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ফ্লেমিংয়ের বাম হস্ত সূত্র। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একত্রিশ, নিম্নলিখিত কোন পাহাড় পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালার সংযোগস্থলে অবস্থিত? নিম্নলিখিত কোন পাহাড় পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালার সংযোগস্থলে অবস্থিত? নীলগিরি, আনাইমালাই, শেভরয় নাকি কোনোটি নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের নীলগিরি পর্বতমালা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বত্রিশ, নিম্নলিখিতের মধ্যে কাকে এশিয়ার আলো বলা হয়? এশিয়ার আলো আকবর, অশোক, মহাবীর নাকি বুদ্ধ? তো দেখো এশিয়ার আলো বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে বুদ্ধদেবকে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপর দেখো নেক্সট, এই প্রশ্নটি কিন্তু পুলিশ পরীক্ষার বিগত বছরের প্রশ্ন, ডাব্লিউবিপিএসআই দু হাজার একুশ, কার জীবনীর নাম রোমান্সিং উইথ লাইফ? কার জীবনীর নাম? রাজকুমার, দিলীপ কুমার, অমিতাভ বচ্চন নাকি দেবানন্দ? দেখো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পুলিশ পরীক্ষাতে আসে।
তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নিম্নলিখিত এই চারটে অপশনের মধ্যে দেব আনন্দ, ইনার কিন্তু জীবনের নাম romancing with life, option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চৌত্রিশ, মহারাষ্ট্রের কৃষ্ণ মৃত্তিকা এটি কী নামে পরিচিত? মহারাষ্ট্রের কৃষ্ণ মৃত্তিকা এটি কী নামে পরিচিত? তো সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্রের কৃষ্ণ মৃত্তিকা এটি রেগুর নামে পরিচিত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁয়ত্রিশ, দিল্লির সুলতানি যুগের প্রকৃত প্রতিষ্ঠা কে ছিলেন? দিল্লির সুলতানি যুগের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে দিল্লির সুলতানি যুগের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন ইলতুৎমিশ। কে? ইলতুৎমিশ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছত্রিশ, অস্পৃশ্যতা দূরীকরণ এটি কোন ধারায় বর্ণিত আছে? সংবিধানের কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণ এটি বর্ণিত আছে? সতেরো, পনেরো, ষোলো নাকি চোদ্দো? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের সতেরো নং ধারায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাঁইত্রিশ, সত্যশোধক সমাজ এটি কে প্রতিষ্ঠা করেন? সত্যশোধক সমাজ এটি কে প্রতিষ্ঠা করেন? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে সত্যশোধক সমাজ এটি প্রতিষ্ঠা করেন জ্যোতিরাও ফুলে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর এবং এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো আটত্রিশ, লোকসভা সদস্য হওয়ার জন্য প্রার্থীর বয়স কমপক্ষে কত বছর হওয়া প্রয়োজন? লোকসভার সদস্য হওয়ার জন্য প্রার্থীর বয়স কমপক্ষে কত বছর হওয়া প্রয়োজন? তো সঠিক উত্তর হয়ে যাবে মিনিমাম কিন্তু পঁচিশ বছর লাগবে। ওকে, অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর আমাদের ভারতবর্ষের নাগরিকদের ভোট অধিকারের বয়স মিনিমাম কিন্তু আঠারো বছর। নেক্সট দেখো থার্টি নাইন, গুপ্ত যুগের একজন বিখ্যাত চিকিৎসাবিদ কে ছিলেন? সুশ্রুত, সৌনক, শূদ্রক নাকি সৌমিল? সঠিক উত্তর কী হবে? তো দেখো গুপ্ত যুগের একজন বিখ্যাত চিকিৎসাবিদ হলেন সুশ্রুত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চল্লিশ, তেঁতুলের মধ্যে কোন জৈব অ্যাসিড পাওয়া যায়? তেঁতুলের মধ্যে কোন জৈব অ্যাসিড পাওয়া যায়? তো সঠিক উত্তর হয়ে যাবে তেঁতুলের মধ্যে টারটারিক অ্যাসিড পাওয়া যায়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি ওয়ান, সুমিত্রা দেবী কোন সাহিত্যিকের ছদ্মনাম? সুমিত্রা দেবী কোন সাহিত্যিকের ছদ্মনাম? তো দেখো সুমিত্রা দেবী সঠিক উত্তর হয়ে যাবে মহাশ্বেতা দেবীর ছদ্মনাম। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি টু, শব্দত্ব শব্দ এটি ব্যবহার করে কোন প্রাণী? বাদুর, বিড়াল, কুকুর নাকি কাক? শব্দোত্তর শব্দ এটি ব্যবহার করে কোন প্রাণী? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে শব্দোত্তর শব্দ এটি ব্যবহার করে বাদুর। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো ফর্টি থ্রি, নিম্নলিখিত কোন ব্রাউজারটির সাহায্যে ডার্ক ওয়েব অ্যাক্সেস করা যায়? এই চারটির মধ্যে কোন ব্রাউজারটির সাহায্যে ডার্ক ওয়েব অ্যাক্সেস করা যায়? এটিও কিন্তু বিগত বছরের প্রশ্ন, কম্পিউটার থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে টর। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ডাটুরিন এই উপক্ষারটি কোন কাজে ব্যবহার করা হয়? ডাটুরিন, তো দেখো ডাটুরিন এটি কিন্তু ধুতরা গাছের ফল থেকে তৈরি হয়। তো এটি সঠিক উত্তর হয়ে যাবে চারটি অপশনের মধ্যে হাঁপানির ওষুধ তৈরি করতে ব্যবহার করা হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি ফাইভ, দীপিকা কুমারী তিনি কোন খেলার সাথে যুক্ত? দীপিকা কুমারী তিনি কোন খেলার সাথে যুক্ত? তো সঠিক উত্তর হয়ে যাবে দীপিকা কুমারী তিনি হলেন তীরন্দাজি খেলার সাথে যুক্ত। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি সিক্স, মাংসলপদ কোন প্রাণীর গমনাঙ্গ? মাংসলপদ এটি কোন প্রাণীর গমনাঙ্গ? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে চারটি অপশনের মধ্যে কেঁচো, ইউগ্লিনা, হাইড্রা নাকি শামুক? সঠিক উত্তর হয়ে যাবে শামুক। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো ফর্টি সেভেন, কোন খেলার সাথে ফর্মুলা ওয়ান যুক্ত? আইস হকি, পোলো, ক্রিকেট নাকি মোটর রেসিং? তো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে motor racing. Okay, motor racing খেলার সাথে কিন্তু ফর্মুলা ওয়ান যুক্ত। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ফর্টি এইট, ভারতের বৃহৎ শিল্পায়ন শুরু হয় কবে? ভারতের বৃহৎ শিল্পায়ন শুরু হয় কবে? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে? তো দেখো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে কালে কিন্তু ভারতের বৃহত্তম শিল্পায়ন শুরু হয়। মনে রাখবে যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কিন্তু কৃষির ওপর জোর দেওয়া হয়, আর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শিল্পের উপর জোর দেওয়া হয়। নেক্সট দেখো ফর্টি নাইন, যে সন্তোষ ট্রফি এটি কোন খেলার সাথে যুক্ত? পুলিশ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ক্রিকেট, ফুটবল, হকি নাকি টেবিল টেনিস? তো দেখো সন্তোষ ট্রফি সঠিক উত্তর হয়ে যাবে সন্তোষ ট্রফি এটি হচ্ছে ফুটবল খেলার সাথে যুক্ত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঞ্চাশ, রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ এটি কবে করা হয়? রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ এটি কবে করা হয়? তো দেখো রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ এটি উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা জানুয়ারি। ওকে, এই দিনটিতে করা হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট পঞ্চাশটি জিকের প্রশ্ন উত্তর। আজকে এটি আমাদের set ten, okay, practice set, এবং আমরা প্রত্যেক দিন কিন্তু প্রত্যেকটি সেটে পঞ্চাশটি করে পুলিশ পরীক্ষার জন্য কমনযোগ্য জিকের প্র্যাকটিস সেটগুলো রাখা হয়। এবং লাস্ট তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হবে। এই গ্রুপে কিন্তু এই প্রত্যেকটি ক্লাসের ফ্রি পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট নেওয়া হয় প্রত্যেক দিন। প্রত্যেক দিন সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ দেওয়া হয় প্রত্যেক রবিবার করে। এছাড়া প্রত্যেক সপ্তাহে কিন্তু ফুল মক টেস্টও নেওয়া হয়। ওকে, আর তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার নতুন বিজ্ঞপ্তিগুলো কিন্তু খুব শীঘ্রই বের হবে, তোমরা কিন্তু জানুয়ারি মাস থেকে ফর্ম ফিল আপ শুরু করতে পারবে। ওকে, এবং তোমরা যদি আমাদের সাথে প্রস্তুতি করতে চাও তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই ব্যাচ শুরু হয়েছে কুড়ি ডিসেম্বর থেকে অলরেডি টাইটান ব্যাচ পুলিশ পরীক্ষার জন্য। তো অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ব্যাচ সংক্রান্ত বিস্তারিত তথ্য নিতে পারো। এবং এটা কিন্তু পুরো কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। ওকে, এটা কিন্তু বর্তমানে এখন নিউ ইয়ার অফার চলছে। এটা কিন্তু পুরো ছ মাসের একটি কোর্স এবং পরে কিন্তু কোনো পেমেন্ট নেই, এটা ওয়ান টাইম পেমেন্ট। তো অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারো। ধন্যবাদ।